ওজিফাটি লক্ষবার নয়, বরং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত কোটি কোটি বার পরীক্ষা করা হয়েছে। ৭ আসমান ৭ জমিন থেকেও ভারী এই ওজিফাটি। আমার জীবনে কিছুই ছিল না, এই wazifa ও ৬টি আমলের বরকতে আজ আমি সব পেয়েছি। এই wazifa ও ৬টি আমল যদি কেহ আয়ত্ত করতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে তার যা যা লাগে সব দিবেন। তার কোনো অভাবই ও পূরণ থাকবে না, তার মনের সব আশা পূরণ হবে, সব পেরেশানি দূর হবে। আমলগুলির আরও ফায়দা হলো ইমানের যে ৭৭টি শাখা সেগুলি তার মধ্যে চলে আসবে। যারা সাহাবী, আল্লাহর প্রিয় বান্দারা, তারা ইমানের সবগুলি শাখাকে আয়ত্ত করেছে, সবগুলি প্র্যাকটিস করেছেন, তাই তারা দুনিয়াতেও কামিয়াব, আখেরাতেও কামিয়াব। আর ওজিফাটি এমন একটি wazifa যা শুধুমাত্র একবার পড়ার সাথে সাথে আসমানের সকল দরজা খুলে যায়, আর ওজিফাটি দ্রুত আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। প্রথমে ৬টি আমল সম্পর্কে আলোচনা করব, সবশেষে সে মহামূল্যবান ওজিফাটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি বছরের শুরু মহরম মাস থেকে এই ৭টি আমল ও wazifa চালু করবেন। অনেক বয়স্ক লোকেরা বলে, সন্তানদেরকে লালন পালন করে মানুষ করে দিয়েছি, এখন কোন রকমে কবরে যেতে পারলে হবে। তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহ কি আমাকে আপনাকে কোন রকমে কবরে যেতে বলছেন? না, আল্লাহ বলেছেন পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যেতে। আর আমরা বলি কোন রকমে কবরে যাব। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার মুমিন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আমাদের ইমানের ৭৭ শাখা সবগুলি মানার চেষ্টা থাকতে হবে। আর এর জন্য বিশেষ শক্তি সঞ্চয়ের জন্য, শরীরের মধ্যে ভিটামিন আনয়নের জন্য ৬টা জিনিস লাগবে। নাম্বার ১, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ নামাজ, রাত্রিকালীন নামাজে অভ্যস্ত হতে হবে। যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজে অভ্যস্ত, আল্লাহ তাআলা তার কলিজার ভিতর অসাধারণ শক্তি এবং পাওয়ার দান করেন, ফলে তার জন্য গুনাহ ছাড়া সহজ হয়, সে নেক আমলে অভ্যস্ত হয়। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইলি ফাইন্নাহু কুরবাতুন দাব্বুস সালিহিন ক্বাবলাকুম ওয়া হুয়া ইলা রাব্বিকুম ওয়া মাগফিরাতুন লিস-সাইয়্যাতি ওয়া মানহাতুন লিল ইসমি। অর্থাৎ তোমাদের রাতের সালাত তাহাজ্জুদ প্রতিষ্ঠা করা উচিত, কেননা এটা হলো তোমাদের পূর্ববর্তী নেককারদের রীতি।
এটা হলো তোমাদের রবের নৈকট্য লাভের উপায়। তাহাজ্জুদ মন্দ কাজসমূহের কাফফারা। তাহাজ্জুদ বান্দাকে গুনাহসমূহ থেকে বিরত রাখে। ২ নং আমল হলো মনের মধ্যে আল্লাহর মহব্বত ও ভালোবাসা নিয়ে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা। যার বিশুদ্ধ নাই তার বিশুদ্ধ করে নিতে হবে। এ কোরআন তেলাওয়াতের মধ্যে আছে শেফা, এতে আছে নূর, আরও আছে বরকত। আর যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করেন তাদের জন্য আল্লাহ ইসলাম মানা গুনাহ ছাড়া সহজ করে দিবেন। তখন শুধু আমল করতে মন চাইবে। ৩ নং আমল হলো আল্লাহ তাআলার জিকির। সকাল বিকাল দুপুর সন্ধ্যা দাঁড়িয়ে বসে শুয়ে হাঁটতে হাঁটতে বসতে বসতে চলতে ফিরতে হার হার হালতে আল্লাহকে ডাকা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আস্তাগফিরুল্লাহ, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কোনো ধরনের প্রস্তুতির দরকার নাই, প্রতিদিন সুযোগ পেলেই আল্লাহর জিকির করুন, দেখবেন আপনার জিহ্বাটাই মধু হয়ে যাবে, অশান্ত মনটা বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ বলেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ আল্লাহর জিকিরই অন্তর বা আত্মা কলব প্রশান্তি পায়। ৪ নং আমল হলো তাবাত্তুল, অর্থ হলো সব কিছু থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে হৃদয় মন দিয়ে শুধু আল্লাহকে ডাকা, অন্তরকে আল্লাহর সাথে সম্পর্কিত করা। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, অর্থাৎ সব কিছু থেকে পৃথক হয়ে পুরোপুরি ভাবে আল্লাহর দিকে নিবিষ্ট ও নিমগ্ন হয়ে থাকে। ৫ নং আমল হলো আল্লাহর উপর সর্বাবস্থায় ভরসা করা, আল্লাহকে উকিল হিসেবে গ্রহণ করা। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযুহু ওয়াকিলা, তিনি পূর্ব ও পশ্চিমের অধিকর্তা, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, অতএব তাকে গ্রহণ করুন কর্মবিধায়ক রূপে। আল্লাহকে একমাত্র উকিল, অভিভাবক বা আশা ভরসার কেন্দ্রবিন্দু বানানো। ৬ নং আমল হলো সবর করা। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, যে যাই বলুক তাতে ধৈর্য ধারণ করা। তাহলে ৬টি আমল হলো কিয়ামুল লাইল, তারতিলুল কোরআন, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, জিকির, তাবাত্তুল, তাওয়াক্কুল এবং সবর করা। ৩টা আমল বাহিরের আর ৩টা আমল হলো ভিতরের। এবার আসুন সে কাঙ্ক্ষিত ওজিফাটি হাদিস শরীফ থেকে জেনে রাখি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুহে তুরে যেতেন আর উনার সাথে আল্লাহর সাথে কথাবার্তা হতো। একবার হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি আল্লাহর সাথে কথা বলার সময় একটি বিশেষ কথা জিজ্ঞেস করব। আরজ করলেন, হে আল্লাহ, আমাকে এমন একটি Wazifa বলুন যা শুধুমাত্র আমার জন্য হবে, আমি শুধু তা করব। আল্লাহ ফরমালেন, হে আমার কলিমুল্লাহ, আপনি এই ওজিফাটি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, এটা তো সে Wazifa যা সকল সৃষ্টি জগৎ পাঠ করে, এর মধ্যে আর বিশেষত্ব কি থাকলো? তখন ফরমালেন, যদি ৭ আসমান ও ৭ জমিনকে এক পাল্লায় রাখা হয় আর এই কলমাটি অপর পাল্লায় রাখা হয়, তাহলে আমার এই কলমার পাল্লা ভারী হয়ে যাবে। এবার চিন্তা করুন, এই কলমার ওজন, এর শক্তি, এর মর্তবা কত বেশি। তিরমিজি শরীফের 3590 নং হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা সততার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দ্বারগুলো খোলা হয়, ফলে উক্ত কালিমা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ সে কবিরা গুনাহ ত্যাগ করে। শুধু একবার অন্তর থেকে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার জন্য আসমানের সব দরজা খোলা হয়ে গেছে আর এই কলমা সরাসরি আল্লাহর আরশে পৌঁছে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহর একটি মুজিজা হলো এই কলমা পড়ার সময় ঠোঁট লাগে না, এবং আপনি যদি এই কলমা মানুষের সামনেও আস্তে আস্তে পড়েন সে বুঝতেও পারবে না, শুধু আল্লাহ বুঝবেন। কিয়ামতের দিন এক লোককে আনা হবে যার 99টি দফতর গুনাহে পরিপূর্ণ হবে, আর প্রতিটি দফতর পাহাড়ের মতো বড় হবে। আর সে বান্দা চিন্তা করবে সব শেষ, এখন আমার জন্য জাহান্নাম ছাড়া আর কিছুই নাই। আল্লাহ তাআলা বলবেন, আমি তোমার সাথে জুলুম করব না, এখনো তোমার একটি আমল বাকি আছে, সেটি আমি তোমার নেকির পাল্লায় রাখব। তখন আল্লাহ একটি পতাকা বা কাঠ তার নেকির পাল্লায় রাখবেন, আর সে পতাকা রাখার সাথে সাথে তার নেকির পাল্লা 99টি পাহাড় সমান গুনাহের দফতর থেকেও ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। তখন সে বান্দা প্রশ্ন করবেন, হে আল্লাহ, এটা কিসের পতাকা? আল্লাহ বলবেন, তোমার কলমার পতাকা, যা 99টি পাহাড় সমান গুনাহের দফতর থেকেও ভারী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বছরের এই শুরু থেকে মহামূল্যবান আমল এবং ওজিফাগুলি করার তৌফিক দান করুন। আমিন।